১ নম্বর, জসীমউদ্দীন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হলো খ, ফরিদপুর জেলায়। ২, ক্রিয়ার মূল অংশকে কি বলে? উত্তর হলো গ, ধাতু। ৩, বিষাদ সিন্ধু উপন্যাস কে লিখেছেন? উত্তর হলো ঘ, মীর মশাররফ হোসেন। ৪, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর গ, হাঙর নদী গ্রেনেড। ৫, উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কী? উত্তর হলো খ, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। ৬, কবি বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ৭, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? উত্তর খ, মাইকেল মধুসূদন দত্ত। ৮, ভাষার মূল উপকরণ কি? উত্তর হল বাক্য। ৯, আটকপালে অর্থ কী? উত্তর গ, হতভাগ্য। ১০, বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? উত্তর হল গ, ৩ প্রকার। ১১, মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী a story of my time গ্রন্থের লেখক কে? উত্তর মঞ্জুরুল হক। ১২, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? উত্তর ক, কামরুল হাসান। ১৩, আলালের ঘরের দুলাল কার লেখা? উত্তর খ, প্যারীচাঁদ মিত্র। ১৪, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির সুরকার কে? উত্তর ক, গোবিন্দ হালদার। ১৫, মাইকেল মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? উত্তর গ, কৃষ্ণকুমারী। ১৬, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? উত্তর ঘ, চর্যাপদ। ১৭, ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক কোনটি? উত্তর গ, কবর। ১৮, ময়ূর শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, শিখণ্ডী।